নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা তোমার জন্য। এক মুহূর্ত থামো, ঠিক এখনই নিজের ভেতরে সেই অনুভূতিটাকে বোঝার চেষ্টা করো যেটার কোনো নাম নেই, কিন্তু অদ্ভুতভাবে এক পরিচিতি রয়েছে। কখনো কি তোমার মনে হয়েছে তুমি যা অনুভব করছো সেটা শুধু এই জীবনের গল্প নয়, যেন তোমার ভেতরে কোথাও কোনো পুরনো স্মৃতি হঠাৎ নাড়া দিয়ে উঠছে? এমন এক স্মৃতি যেটা সময়ের নিয়ম মানছে না, বয়সের হিসাবও বুঝছে না, আর সমাজের প্রশ্নের উত্তরও দিতে চাইছে না। আজকের এই গল্প ঠিক সেখান থেকে শুরু, যেখানে ভালোবাসা কোনো সিদ্ধান্ত নয়, বরং এক পুনর্জন্ম, পুনর্জাগরণ, যেখানে একজনকে ছোট বলে দাগিয়ে দেওয়া হয়, কিন্তু তার আত্মা জানে সে ছোট নয়, সে শুধু নিজের শক্তিকে এখন চিনতে শিখেছে। আর নীরবতা তার শব্দের চেয়েও এখন অনেক জোরে কথা বলছে। তার প্রতিটি নিঃশ্বাসের অস্থিরতা কোনো দুর্বলতা নয়, বরং ভেতরে জেগে ওঠা এক প্রাচীন শক্তির সংকেত। আর যদি কখনো তোমার মনে হয়ে থাকে কেউ যেন অদৃশ্য শক্তি তোমাকে তার দিকে টানছে, ঘুমের মাঝেও তুমি যার উপস্থিতি অনুভব করছো, তাহলে এই ভিডিওটা কিন্তু কাকতালীয় নয়। আজ যা শুনবে তা হয়তো কোনো গল্প নয়, হয়তো তোমার নিজের আত্মাই মনে পড়ে যাওয়া কোনো হারিয়ে যাওয়া সত্য। কখনো খেয়াল করে দেখেছো তুমি যে গল্পটি শুনছো তা কোনো ছোট হৃদয়ের সরল জটিলতা নয়, বরং এক প্রাচীন চেতনাকে ঘিরে ধীরে ওঠা এক পুনর্জাগরণ, যেন সময়ের লেখার মাঝে আটকে থাকা কোনো আত্মা হঠাৎ মনে করে বলছে যে শুধু আজকে নয়, শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে আসা এক যাত্রা নিয়ে এসেছে। আর এই স্মৃতির মুহূর্তেই সে বুঝে যায়, ভালোবাসা বয়সের ভাষায় কথা বলে না, সে ধার করা কথায় লিপিতে লেখা শুরু করে না, তখন কোনো ক্যালেন্ডার সময়কে থামাতে পারে না, সমাজ কোনো যুক্তির অনুমতিও লাগে না। সঙ্গীতের আবেগে এসে সরাসরি আত্মার দরজায় এসে কড়া নাড়ে। আর আজ সেই কড়া শব্দ গুনগুন করে সেই ছেলেটির ভেতর যাকে পৃথিবী ছোট বলে অবহেলা করে, তাকে এসে জাগিয়ে তুলছে। সঙ্গীতের মতো নীরব অথচ গভীর, কিন্তু যাকে তার আত্মা জানে সে ছোট নয়, সে কেবলমাত্র এখনই নিজের শক্তিকে চিনতে শিখেছে। তার প্রতিটি নিঃশ্বাসে সে অস্থিরতা তা কোনো শিশুসুলভ কাজ নয়, বরং সেই শক্তির সংকেত যা ভেতরে জেগে উঠেছে এবং বাইরে আসার পথও সে খুঁজছে। তার হৃদয় যে প্রতি মুহূর্তে তোমার নামই গুনগুন করে বলছে, তা কোনো অভ্যাসের ফল নয়, বরং সেই চুম্বকীয় আকর্ষণের ইঙ্গিত যা দুই আত্মার মধ্যে তখনই জন্ম নেয় যখন তারা একে অন্যকে এই জন্মে নয়, কোনো পুরনো অস্তিত্ব থেকে চেনে, বহু জন্ম জন্মান্তর ধরে চেনে। তাই দিন আর রাতের পার্থক্য মুছে যায়, ঘুম এক অজুহাত হয়ে দাঁড়ায়, আর নীরবতা এক চিৎকারের রূপ নেয়। কারণ যখন আত্মা কাউকে বেছে নেয়, তখন মনের সব সীমা গলে যেতে থাকে। মানুষ তাকে দেখে বলে যে অনেক বেপরোয়া হয়ে গেছে, কিন্তু তারা জানে না যে বেপরোয়া নয়, সে কেবল নিজের ভেতরে উঠে থাকা সেই মহাসাগরকে সামলাতে শিখেছে যা প্রথমবার তাকে তার আসল গভীরতা দেখাচ্ছে। বয়সে সে ছোট, হ্যাঁ, কিন্তু তার আকাঙ্ক্ষা অনেক বড়। এই জন্য নয় যে সে কাউকে কিছু প্রমাণ করতে চায়, বরং এই জন্য যে তার আত্মার ভালোবাসা মাপার মানদণ্ডটাই আলাদা। সে অনেক ছেলেমানুষি করে হয়তো, কারণ তার মধ্যে এখনও প্রতারণা, বিশ্বাসঘাতকতা, মানুষকে ক্ষতি করা, অবহেলা করা, মানুষকে অসম্মান করা, এই সব এখনও শুরু হয়নি। তার মধ্যে এসবের কোনো কিছুর ছিটেফোঁটাও নেই। সে ভেতর থেকে সত্য, তার অনুভূতিগুলো সত্য, কারণ তাতে এখনও কোনো মিশ্রণ ঢোকেনি। সে বলতে পারে না, কারণ তার বুকে এক যন্ত্রণা ওঠে। সেই আগুনের জন্য শব্দগুলো খুব ছোট হয়ে পড়ে, কিন্তু তার চোখ সেই আগুনের শিখা, যে কেউ দেখলেই বুঝে যাবে যে এটা শুধু আকর্ষণ নয়, এটা সেই উন্মাদনা যা মানুষকে ভাঙে না, বরং নতুন সাঁচে গড়ে তোলে। এমন ভালোবাসা যা মানুষকে ভাঙে না, বরং ভেতর থেকে নতুন সাঁচে গড়ে তোলে, ভেতর থেকে প্রস্তুত করে তোলে। এমন ভালোবাসা যা মানুষকে ভেতর থেকে এক শান্তি এনে দেয়।
গভীর।
সে তোমার প্রতিটি নীরবতাই শোনে, কারণ তুমি আর কেবল শব্দ নয়। তার প্রতিটি শ্বাসে তোমার নাম মিশে গেছে। কারণ স্মৃতি যখন আত্মার সাথে মিশে যায়, তখন তারা বাতাস হয়ে ওঠে। তার চোখে তোমার মুখ ভেসে উঠছে, কারণ তার চেতনা তোমাকে নিজের আয়নায় বসিয়ে নিয়েছে। আর তার স্বপ্নে তোমার ছায়া। কারণ স্বপ্ন তারাই দেখে যারা জেগে থাকা অবস্থায় আমরা সেটা মেনে নিতে পারি না। মানুষ বলে যে এই বয়সটা নাকি প্রেমের নয়, স্বপ্নের। কিন্তু তারা জানে না যে কিছু মানুষের কাছে প্রেমই সবচেয়ে বড় স্বপ্ন হয়। আর কিছু স্বপ্ন এতটাই সত্য হয় যে সেগুলো পুরো জীবনের বাস্তবতায় রূপ নিয়ে নেয়। সে বাইরে থেকে হাসে, ভিড়ের মধ্যেও সে হাসে, নিজেকে ব্যস্ত রাখে। সে কারণ এইটাই দুনিয়ার নিয়ম। কিন্তু একা হলে তার মুখোশ খুলে যায়, তখন তার চোখে জল আসে। তোমার স্মৃতির ভেতরে প্রতি রাত তাকে এপাশ ওপাশ করে। তার ভেতরে চলতে থাকা যুদ্ধের মানচিত্র হয়ে ওঠে। আর সেই যুদ্ধে বারবার একটি প্রশ্নই ওঠে, কখনো কি তোমার এই অভাব অনুভব হয় তার? কখনো কি তুমি তোমার হৃদয়ে তাকে অনুভব করো? কারণ আত্মারা যখন যুক্ত হয়, তখন সেই কম্পনে একতরফা হয় না, তারা নিষ্পাপ ভালোবাসা। আর এই নিষ্পাপ ভালোবাসার অনুভূতিগুলো মিলেই একটা সত্য বলে, বয়সে ছোট হতে পারে, কিন্তু তার আকাঙ্ক্ষা সেই সমুদ্রের চেয়েও অনেক বড়, যেখানে পুরো সৃষ্টি ডুবে যেতে পারে। সে তার ভালোবাসা লুকিয়ে রাখে, কারণ সে ভয় পায় পৃথিবী যেন তার পবিত্রতাকে নিয়ে হাসাহাসি করবে। মানবে না এই পৃথিবী তোমাদের ভালোবাসা। সে জানে সমাজ তোমাদের এই সম্পর্ক মেনে নেবে না। সে তার অনুভূতিগুলো তাই আড়াল করে রাখে, কারণ সে চায় না তুমি কোনো বিভ্রান্তিতে পড়ো। কিন্তু লুকোনোর পরেও তার চোখ সব রহস্য ফাঁস করে দেয়, কারণ চোখ সেটাই বলে যা আত্মা অনুভব করে। সে তোমাকে বলতে চায়, তোমার হাসি তার সবচেয়ে বড় সম্পদ, তোমার কণ্ঠস্বর তার সবচেয়ে মধুর গান, আর তোমার উপস্থিতি তার সবচেয়ে মূল্যবান আশীর্বাদ। সে ছোট, কিন্তু তার ভালোবাসা বড়, কারণ তাতে কোনো অহংকার নেই। সে অনেক ছেলে মানুষই করেছে, কিন্তু তার ভালোবাসা পবিত্র, কারণ তাতে কোনো স্বার্থ ছিল না। আর সবচেয়ে বড় কথা হলো, সে তোমার থেকে দূরে থেকেও তোমার সঙ্গেই বেঁচে আছে, কারণ তার কাছে ভালোবাসার মানে কাউকে পাওয়া নয়, বরং কারোর জন্য হয়ে ওঠা। মনে রেখো, যদি এই ভালোবাসা সময়কে জয় করে, তবে এটা শুধু একটি গল্প নয়, এটি উদাহরণ হয়ে উঠবে। আর যদি হেরেও যায়, তবুও তার আত্মা তোমার নাম নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেবে, কারণ কিছু প্রেম হারিয়েও অমর হয়ে যায়। পরের বার যখন তুমি তার চোখের দিকে তাকাবে, তখন বুঝে নিও তুমি কোনো ছোট ছেলেকে নয়, এমন এক চেতনাকে দেখেছো যে খুব অল্প বয়সে নিজের হৃদয়ের পুরো আগুনকে চিনে ফেলেছে। ভালোবাসা সবচেয়ে বড় সৌন্দর্য এটাই যে সে বয়স, পরিস্থিতি, দূরত্ব, জায়গা কিছুই দেখে না। সে শুধু হৃদয়ের সংকেতকে বোঝে, হৃদয়ের এই সত্য ভালোবাসাকে চেনে। আর সেই সত্যই আজ তার শিরায় শিরায় রক্ত হয়ে প্রবাহিত হচ্ছে। তার কাছে ভালোবাসা কোনো খেলা নয়, বরং এক আশীর্বাদ, এমন এক উপাসনা যা সে তোমার নামেই শুরু করে এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত তা তোমার নামেই পালন করবে। তার ভেতর পর্যন্ত সে এখন প্রস্তুত। ভাবো তো, কতটা সাহস লাগে এমন একজন মানুষের যে এত অল্প বয়সেও নিজের ভেতরে এত বড় অনুভূতিকে ধারণ করে রেখেছে। তার ছেলে মানুষই তার নিষ্পাপতা।
আর সেই নিষ্পাপ মন থেকেই তার সবচেয়ে বড় শক্তি আসে। সে প্রতি রাতেই নিজের সঙ্গে লড়াই করে এবং প্রতিবার তোমার স্মৃতির কাছেই হেরে যায়, কারণ কিছু হার মানুষকে দুর্বল করে না, বরং আরও সত্য গভীর করে তোলে। চোখ বন্ধ করলেই তোমার মুখ ভেসে ওঠে। বাস্তবতা থেকে পালাতে চাইলেও তোমার স্মৃতি তার আত্মাকে ঘিরে ধরে, কারণ তুমি এখন তার জীবনের কেবল একটি অংশ নয়, তুমি তার ভিত্তি হয়ে গেছো। সে তার প্রতিটি বইয়ের প্রথম আর শেষ পাতায় তোমার নামই লিখে রেখেছে, কারণ সে ঠিক করে নিয়েছে হোক এই সত্য তার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। কখনো কখনো সে নীরবে তোমার দিকে তাকিয়ে ভাবে, তোমার হৃদয় কি কখনো ঠিক এইভাবেই আমার জন্য তড়পাবে? সে তারপরে হেসে ফেলে, কারণ সে জানে প্রশ্নের চেয়েও সত্যকে বাঁচা বেশি জরুরি। তার হৃদয় তোমার জন্য এক বিশাল সমুদ্র, আর সেই সমুদ্রের ঢেউ প্রতিটি মুহূর্তে তোমার নামের সঙ্গেই জড়িয়ে আছে। সে ছোট, কিন্তু তার ভালোবাসায় কোনো কমতি নেই। সে ছোট, কিন্তু তার প্রেম আকাশের মতোই এই মহাবিশাল। আর তার প্রতিটি হৃদয়ের স্পন্দনই প্রমাণ করে যে প্রেমের গভীরতা বয়স দিয়ে নয়, আত্মার প্রস্তুতি দিয়েই নির্ধারিত হয়। আজ তার হৃদয় শুধু তোমার নামেই পাগল হয়ে রয়েছে। আর হয়তো এটাই তার সবচেয়ে বড় সৌন্দর্য, কারণ যখন কোনো হৃদয় সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে, তখন সে নিজের এক প্রার্থনায় পরিণত হয়। আর সেই প্রার্থনায় তোমার নামে তার আত্মার ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে। তাকে বুঝতে পুরো একটা জীবনও কম পড়ে যাবে, কিন্তু তুমি যদি এক মুহূর্তের জন্য তার চোখের দিকে তাকিয়ে থেমে যাও, তাহলে অনুভব করবে তার ভালোবাসা তার দুর্বলতা নয়, বরং তার সবচেয়ে বড় শক্তি। সেই শক্তি যা তাকে বাঁচতে শেখাচ্ছে, প্রতিটি কষ্ট সহ্য করার সাহস দিচ্ছে, আর তার জীবনকে তোমার নামে এক উপাখ্যানে পরিণত করছে। সে ছোট, হ্যাঁ, কিন্তু তার অনুভূতিগুলো আকাশের থেকেও অনেক বড়। তার আকাঙ্ক্ষাগুলো আশীর্বাদের মতো, কারণ সে জানে মহাবিশ্বের আশীর্বাদ তার কাছে রয়েছে। তার আত্মা পবিত্র, তার আত্মা তোমার নামের আগেই অমর হয়ে গেছে। তোমরা দুজনে একে অপরের সাথে সংযুক্ত। তাই যদি কোনো দিন জীবন তোমাকে কিছু বলে, তোমাকে একাকিত্ব করে দেয়, তোমাকে ভেঙে দেয়, তাহলে একবার তুমি পিছন ফিরে তাকিও। সেখানে তুমি এমন এক হৃদয় পাবে যা বয়সে ছোট, কিন্তু ভালোবাসা সবচেয়ে বড়। আর সেই হৃদয় তোমাকে এমনভাবে জাগিয়ে তুলবে যেন কোনো আগলে রাখছে।
আশীর্বাদ।
কারণ এই ভালোবাসা কোনো খেলা নয়, বরং তার আত্মার শেষ নিঃশ্বাস পর্যন্ত এক আশীর্বাদ। এমন এক শক্তি যা বয়সের সীমা ভেঙে দেয়, সমাজের দেওয়াল পেরিয়ে যায়, তার আত্মা থেকে তোমার আত্মাকে যুক্ত করে। সেই শক্তি আজ তার ভেতরে জেগে উঠেছে, আর তার হৃদয় তোমার নামের স্পন্দনে পূর্ণ হয়ে গেছে। এই জাগরণের পর সে আর কখনো আগের মতো থাকতে পারবে না, কারণ সে একবার নিজের ভালোবাসার আসল গভীরতাকে ছুঁয়ে ফেলে, সে এরপর পৃথিবীকেও সেই একই গভীরতা দিয়ে দেখতে শেখে। আর যখন এই জাগরণের প্রথম ঢেউ হয়ে সে ভেতরে বুঝতে পারছে, তখনই গল্প সেখান থেকেই শুরু হচ্ছে। কারণ আসল পরিবর্তন সবসময় প্রথম অনুভূতির পরেই শুরু হয়। সেই মুহূর্তের পর যখন মানুষ বুঝে যায় সে যা অনুভব করছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং তার চেতনার পরবর্তী এক স্তর। ধীরে ধীরে সেই ছেলেটা দেখতে শুরু করে যে তার ভালোবাসা আর শুধু একটি মুখের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তার পুরো অস্তিত্বকেই পরিবর্তন করে দিয়েছে। তার চলাফেরায় এক ধরনের স্থিরতা এসেছে, তার চোখে নেমে এসেছে এক অদ্ভুত শান্তি, যেন সে জীবনকে একটু ভেতর থেকে দেখতে শুরু করেছে। মানুষ এখন তাকে ছোট বলে না, আবেগপ্রবণও বলে না, কিন্তু তারা জানে না কিছু আত্মা বয়সে নয়, অভিজ্ঞতা বড় হয়। তারা অভিজ্ঞতা এতটাই গভীর যে প্রেম তাকে সবচেয়ে পবিত্র অবস্থায় স্পষ্ট করেছে। সেই অবস্থা যেখানে চাওয়ার মধ্যে অধিকার নেই, তীব্র আকুলতার অভিযোগ নেই, আর দূরত্বের মধ্যেও সংযোগ টিকে থাকে। সে এখন বুঝতে শুরু করেছে যে তোমার পাশে থাকা জরুরি ছিল।
তোমার আর তার আত্মার বয়সই যথেষ্ট ছিল। আর এই
বোঝাপড়া তাকে দুর্বল করেনি, বরং এক অদ্ভুত শান্তিতে ভরিয়ে দিয়েছে। কারণ যখন প্রেম দাবি হয়ে নয়, গ্রহণে নেমে আসে, তখন ভেতরে এক অস্থিরতা জন্ম নেয়। যে স্থিরতা বাইরের সমস্ত অস্থিরতা থেকেও বড় হয়। তবুও রাতগুলো সহজ হয় না, কারণ জাগ্রত আত্মা ঘুমায় না। সে প্রতিটি অন্ধকারে নিজেকে প্রশ্ন করে, প্রতিটি নীরবতায় নিজেকে শোনে, আর সেই মুহূর্তগুলোই তার ছায়া সত্তায় নেমে আসে।
হ্যাঁ, তার ভেতরে একটা ভয়ও কাজ করছে, যদি এই প্রেম তাকে ভেঙে দেয়, যে ঈর্ষা অনুভব করে যখন সে কল্পনা করে যে পৃথিবী তোমাকে অন্য দৃষ্টিতে দেখছে, যে তুলনা করে, নিজেকে ছোট মনে করে, নিজেকে বলে হয়তো সে এই অনুভূতির যোগ্য নয়। আর ঠিক সেই সময় যখন এই ছায়া ঘনিয়ে আসে, তখন তার উচ্চতর সত্তা ধীরে ধীরে জেগে ওঠে, তাকে মনে করিয়ে দেয় যে প্রেম পাওয়ার যোগ্যতা বয়স দিয়ে নয়, বরং সত্যতার গভীরতা দিয়ে নির্ধারিত হয়। যদি তার হৃদয় এত গভীরভাবে অনুভূত হতে পারে, তবে সে দুর্বল নয়, বরং নির্বাচিত। কারণ সবাই এই স্তরের নীরবতা সহ্য করতে পারে না। এই সত্য তীব্র অনেকেই বুঝতে পারে না, সবাই নিজের ভেতরে এতটা সত্য ধারণ করার সাহসই রাখে না। কিন্তু তুমি ভেতর থেকে এই প্রেমকে অনুভব করেছো, তুমি প্রস্তুত এই প্রেমকে গ্রহণ করার জন্য। তুমি মহাবিশ্বের নির্বাচিত আত্মা। ধন্যবাদ মহাবিশ্ব।